হাই বন্ধুরা, আমি প্রতিভা। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার আমি আপনাদের কাছে আমার চ্যানেলে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার বাড়িতে একটি পাথরের বাটি অনেক দিন থেকেই পড়েছিল, ভাবলাম সেটাকেই রং করলে কেমন হয় বলুন তো? মন্দ হয় না বলুন? তাই আমিও বসে পড়লাম রং তুলে নিয়ে টান দিতে। খুব সহজ এবং সাধারণের ওপর ডিজাইনটা আমি কিন্তু করেছি। তো বাটিটা কেমন লাগলো সবাই জানাবেন, এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা।